2024 মার্চ মাস থেকে ডিসেম্বর মাস, এই যে 10টা মাস 10টা ভবিষ্যৎবাণী কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে আজ আমি করতে চলেছি। আমি কর্কট রাশির জাতক জাতিকাদের অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, কাটবেন না। পুরোটা ভিডিও দেখলে অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। এই যে 10টা মাসে 10টা ভবিষ্যৎবাণী, এটা কিন্তু একজন মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন না। আপনার কর্কট রাশি আপনি সব কটা নিজে মিলিয়ে নিয়ে সব কিছু পেয়ে যাবেন এরকমটা কিন্তু না। এই 10টা ভবিষ্যৎবাণী 10 রকম মানুষের সাথে মিলতে পারে, অর্থাৎ আপনার যেটা প্রয়োজন সেই অনুযায়ী আপনি মিলানোর চেষ্টা করবেন, দেখবেন মিলে যাবে। আপনার প্রয়োজন নেই, এদিকে সবই চাইছেন, তাহলে কিন্তু, আর আমি এখানে 100%ই বলবো, 100% মিলবে আপনার সাথে। আপনার যেটা প্রয়োজন সেই দিকগুলো ফলো করুন, চেষ্টা করুন, অবশ্যই মিলবে। তাহলে আসুন রাশিগুলো বলি এক এক করে। আরেকটা কথা আপনাদের জানা উচিত, এই যে আলোচনা 10 মাসের 10টা ভবিষ্যৎবাণী, এটা কিন্তু সম্পূর্ণ গ্রহের উপর নির্ভর করে আলোচনা করা হবে। আর কোন গ্রহ? দেখুন, এই যে বছরটা 2024, এটা কিন্তু শনির বছর। এই বছরটা শনি গ্রহ পরিচালিত। আর শনি গ্রহ পরিচালিত যখন, তখন বুঝতেই পারছেন শনি গ্রহ কিন্তু ভালো থাকতে হবে। এবং এই আলোচনাটাও কিন্তু শনি গ্রহের উপরে নির্ভর করেই করা। তাই এই যে শনি আপনার জন্মছক বা আপনার হস্তরেখায় কতটা ভালো আছে, কোনো দশা চলছে কি না, সেটা কিন্তু আপনার দায়িত্ব জেনে নেওয়া। তাহলেই কিন্তু আপনি সঠিক হতে পারবেন, বুঝতে পারবেন যে না, এই আলোচনা আমার জীবনের কোনো না কোনো পরিবর্তন আনতে পারে। তাহলে আসুন এক এক করে বলি। আমি আবারও বলবো, আপনার জন্মছক বা আপনার হস্তরেখা অবশ্যই মিলিয়ে দেখে নেবেন শনি গ্রহের অবস্থান কি আছে। প্রথমে মার্চ মাস আমি বলবো। দেখুন, মার্চ মাসে আপনার সম্পদ বৃদ্ধি হতে পারে, সম্পত্তি লাভ হতে পারে, ভূ সম্পদ, অর্থাৎ আপনি নতুন বাড়ি কিনতে পারেন বা নতুন বাড়ি তৈরি করতে পারেন, আপনি জায়গা কিনতে পারেন। নানা দিক থেকে কিন্তু আপনার কাছে এই সুযোগগুলো আসবে এই মাসেই। এবার এই যে বাড়ির কথা বললাম, এটা কার জন্য? সবার জন্য না। ধরুন আপনার বাড়ি আছে, একটা না 5-6টা আছে, আপনার দরকার নেই, তাহলে আপনি মিলানোর চেষ্টা করবেন না। আবার দেখা গেল যে আপনি ভিডিওটা দেখছেন, আপনার অবস্থা খুবই খারাপ, মানে বাড়ি করার মতো পরিস্থিতি নেই, তাহলেও আপনার সাথে মিলবে না। এগুলো কার সাথে মিলবে? আপনার বাড়ি অবশ্যই প্রয়োজন আছে, বাড়ি ছাড়া আপনি অনেক কষ্টে আছেন, থাকতে পারছেন না। আপনি যদি চেষ্টা করেন আর আপনার যদি এই কর্কট রাশি হয়, তাহলে কিন্তু আপনি সব, মানে যার যেটা প্রয়োজন সেই দিকগুলো মিলিয়ে নিন, দেখবেন আপনার সাথে সবই মিলবে।
ঠিক এইভাবে আজকের আলোচনাগুলো মিলিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন। যার বাড়ি আছে তার জন্য এটা, যার বাড়ি এই বাড়ি নেই তার জন্য এটা, যার বাড়ি আছে সে আর বাড়ি দিয়ে কী করবে, এরকম ব্যাপার আর কি মিলিয়ে নিতে হবে। এরপর আসুন এপ্রিল মাস। এই এপ্রিল মাসে কিন্তু রাজনীতিতে সফলতা থাকছে। আপনার যদি কর্কট রাশি হয়, আপনি রাজনীতি করছেন, আপনার যথেষ্ট পজিটিভ। এবার এটা দেখুন, এটাও কিন্তু সবাই মিলিয়ে নেবেন। কর্কট রাশি মানে সবার রাজনীতি, কজন রাজনীতি করে বলুন? যারা করে তাদের জন্য আমি এটা বলছি, তাই মিলিয়ে নেবেন, যার যেটা প্রয়োজন সে সেটা মিলিয়ে নেবেন। এইভাবে যদি আপনারা পুরোটাই বুঝতে পারেন, মিলিয়ে নিতে পারেন, দেখবেন সমস্তটা আপনার সাথে মিলবে। তাহলে এই যে রাজনীতিতে সফলতা, এটা কিন্তু বিরাট একটা পাওনা। মান, যশ, খ্যাতি এগুলো কিন্তু আপনার থাকছে, এগুলো বুঝতে হবে। এবার মে মাসে আসুন। মে মাসে স্বাস্থ্য কিন্তু ভালো থাকবে। আপনার কর্কট রাশি, আপনার স্বাস্থ্য যথেষ্ট পজিটিভ থাকবে এই মে মাস। তবে শরীরের যত্ন নিতে হবে, রিচ খাবার থেকে দূরে থাকতে হবে, তাহলে আরও ভালো থাকতে পারবেন। এরপর আসুন জুন। এই জুন মাসে আপনার কিন্তু ফাটকায় ভাগ্য বদলাতে পারে, অর্থাৎ আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটতে পারে, বা সাট্টা জুয়া যে কোনো কিছু থেকেই কিন্তু আসতে পারে, কারণ এটা ফাটকা বলা হয়েছে। তাই এই ফাটকায় আপনার জীবন কিন্তু বদলে যেতে পারে। তাহলে কি করতে হবে? আপনার অ্যালার্ট থাকতে হবে, মাঝে মধ্যে ট্রাই করতে হবে, কারণ আপনার যখন ফাটকা থেকে ভাগ্য বদলাতে পারে, সেই ফাটকা পর্যন্ত তো আপনাকে যেতে হবে। তবে আমি বলবো কন্টিনিউ না, মাঝে মধ্যে খুব ছোট করে ট্রাই করতে পারেন। সেটা কবে ভালো করে বুঝতে হবে, সেটা কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে জুন মাসে। এই জুন মাসে আপনি মাঝে মধ্যে ট্রাই করতে পারেন, সেখান থেকে ভাগ্য বদলে যেতে পারে। এবার আসুন জুলাই মাস। এই জুলাই মাসে কিন্তু প্রেমে সফলতা থাকছে, যারা প্রেম করছেন দারুণ সময় থাকবে, এবং যারা প্রেম এখনও করতে পারেননি, অর্থাৎ সুযোগ পাননি, চেষ্টা করে গেছেন সুযোগ পাননি, তাদের জন্যও কিন্তু যথেষ্ট ভালো থাকছে এই মাস। এই মাসে নতুন প্রেম আসতে পারে, বা যারা অলরেডি প্রেম করছে তাদের সময় ভালো থাকবে, যে কোনো সিদ্ধান্ত তারা সেরে ফেলতে পারে, এতটাই কিন্তু ভালো ফলাফল তারা কিন্তু পাবে, সেদিক থেকে অবশ্যই কিন্তু ভালো। এবার আসুন আগস্ট মাস। আগস্ট মাসে কিন্তু সন্তান লাভ, আপনার সন্তান লাভের যোগ কিন্তু তৈরি হচ্ছে। অর্থাৎ আপনি বহুদিন বিবাহিত, বহু চেষ্টা করেছেন, সন্তান আসছে না, ডাক্তার দেখানো থেকে আরম্ভ করে সব কিছু এভরিথিং, কোনো লাভ পাননি। সেখান থেকে আমি বলবো একটা ভালো খবর আপনি পেতে পারেন। এই সময়টা অত্যন্ত শুভ সন্তান লাভের জন্য। তাই এই জুলাই মাস অবশ্যই আপনাকে কিন্তু জুলাই বলছি, আগস্ট মাস আপনাকে কিন্তু অবশ্যই অ্যালার্ট থাকতে হবে। এই আগস্ট মাস আপনার মুখে কিন্তু হাসি ফোটাবে। এবার আসুন সেপ্টেম্বর মাস। এই সেপ্টেম্বর মাস কিন্তু বিবাহর দিক থেকে যথেষ্ট শুভ, অর্থাৎ যারা বিবাহযোগ্য, বিবাহ হচ্ছে না, নানা দিক থেকে চেষ্টা করেও সফলতা পাচ্ছেন না, ঠিকঠাক যোগাযোগ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট একটা ভালো সময়। আমি আবারও বলছি, যারা বিয়ে বয়স পেরিয়ে যাচ্ছে, যাদের খুব প্রয়োজন, তাদের জন্য আলোচনা। আপনারা কি করবেন? অবশ্যই চেষ্টা করুন। এই সেপ্টেম্বর মাস চেষ্টা করলে কিন্তু আপনার অবশ্যই সেই চেষ্টা বাস্তবে কাজে আসবে। যেটা আপনি বলতে পারেন এর আগে বহু চেষ্টা করেছি, কোনো কিছু হয়নি। হ্যাঁ, এর আগে যা করেছেন ভুলে যান। দেখুন এই মাসে, এই সেপ্টেম্বর মাস 2024 একটু চেষ্টা করুন, দেখুন সব কিছু বদলে যাবে। এরপর আসুন অক্টোবর মাস। এই অক্টোবর মাসে বাহনযোগ আপনার জন্য তৈরি হয়ে আছে, অর্থাৎ আপনার গাড়ি কিনতে পারেন। সে গাড়িটা হতে পারে চার চাকা, হতে পারে দু চাকা, হতে পারে সেকেন্ড হ্যান্ড, যা খুশি হোক না কেন, গাড়ি কিন্তু আপনার হবেই হবে। সেদিক থেকে কোনো সন্দেহের জায়গাই নেই। তাই আপনাকে কি করতে হবে? চেষ্টা করতে। আপনার গাড়ির প্রয়োজন আছে, এর আগে বহু চেষ্টা করেছেন, কোনো রকম কিছু সফলতা পাননি, এই টাইমে চেষ্টা করলে সফলতা পাবেন। বাস এতটুকু চেষ্টা কিন্তু আপনাকে করতে হবে, তবে গিয়ে সফলতা। এবার আসুন নভেম্বর মাস। এই নভেম্বর মাসে কিন্তু আপনার প্রচুর পরিমাণে আয় বৃদ্ধি পাবে, অস্বাভাবিক আয় আপনার বাড়বে, যে কারণে আপনি আর্থিক দিক থেকে অনেকটাই শক্তিশালী থাকবেন। তাই এই যে আয় বৃদ্ধি, এটা যে কোনোভাবে হতে পারে, আপনার কর্মের মাধ্যমেই আপনার কিন্তু আয় বৃদ্ধি পাবে। কোনো রকম ফাটকার কথা আমি বলছি না এখন। এই মাসে শুধু আপনার আয়ের উপরেই কিন্তু, মানে আপনার পরিশ্রমের উপরেই কিন্তু আয় বৃদ্ধি পাবে। তাই পরিশ্রম কিন্তু আপনাকে করতে হবে, অলসতা দূর করতে হবে। দেখুন আপনার জীবনে কতটা পরিবর্তন আসে। আর যেটা বলবো, সততা নিয়ে চলতে হবে, মানুষ ঠকানো বন্ধ করতে হবে এবং সবার সাথে ভালো ব্যবহার। বাস এতটুকু করুন, দেখুন কি হয়। সর্বশেষ ডিসেম্বর মাস। এই ডিসেম্বর মাসে আপনি অনেকটাই সতর্ক হয়ে চলাফেরা করবেন, শত্রু বৃদ্ধি পাবে, শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করবে, তবে কিছু করতে পারবে না, কিন্তু সময় কিছু ভোগান্তি আপনার হতে পারে। তাই অ্যালার্ট থাকলে এগুলো হবে না। আপনি জেনে গেলেন যে আপনার শত্রু বৃদ্ধি পেতে পারে, আপনার সমস্যা তৈরি করতে পারে। আপনি যদি সেইভাবে চলতে পারেন তাহলে অবশ্যই এগুলো এড়িয়ে যেতে পারবেন, এগুলো সম্ভব। আপনার ফাড়া আছে বলে দেওয়ার উদ্দেশ্য কি? আপনি জেনে গেলেন, সেটাকে এড়িয়ে যাবেন, ঘটবে না। আর আপনি যদি মনে করেন ঘটলো না, তাহলে কি ভুল প্রেডিকশন? না, সঠিক। আপনি চেষ্টা করেছেন, তাই আপনার সঙ্গে এগুলো ঘটেনি, এটা সম্ভব।
আশা করি বুঝতে পেরেছেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।